So guys, এবার চলে এসেছি আমরা the most famous pandal in Kolkata. I guess তোমরা বুঝেই গেছো থাম্বনেল দেখে। আমরা এখন শ্রীভূমিতে যাচ্ছি,
কিন্তু আজকে আমাদের লাক বহুত বাজে ছিল গাইস, একটা প্যান্ডেলও ঢুকতে দেয়নি।
কিন্তু আমাদের লাক এত বাজে। এবার দেখি যদি শ্রীভূমিতে গিয়ে যদি লাকটা খোলে।
না খুলবে, কারণ এই প্যান্ডেলটা ওপেন হয়ে গেছে।
ও হ্যাঁ, ওপেন হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
কিন্তু যারা যারা প্যান্ডেল দেখতে চান তৃতীয়াতে আসবেন, 4 তারিখও আসবেন না, কালকেও আসবেন না, 5 তারিখ।
একটা কথা বলে দিচ্ছি গাইজ, যদি তোমরা আসো তো প্লিজ 5th, 6th R 7th plan করো।
এই 223 প্ল্যানটা আমাদের ওদিকে যায় বাসটা।
আমি এটাই বলছি, 5th, 6th আর 7th plan করো, কারণ এত আগের থেকে করো না, কারণ কোনো প্যান্ডেল কিন্তু ওপেনিং হয়নি। মানে মানে শুধু প্যান্ডেল দেখতে পারবে, বাট কি বলে ওপেনও হয়েছে, বাট ভার্চুয়ালি ওপেন হয়েছে, পুরো কিন্তু ভিতর অবধিও যেতে দিচ্ছে না।
তো শুধু প্যান্ডেল দেখতে পাবে, ঠাকুর দেখতে পাবে না।
তো যদি তোমরা প্ল্যানস বানাও তো 5th October থেকে প্ল্যানস বানাতে পারো, 5th, 6th, 7th।
কিন্তু শ্রীভূমিটা আগে দেখতে পারো।
হ্যাঁ, শ্রীভূমি তোমরা এখনই গিয়ে দেখতে পারো, এখন সকাল দুপুর রাত মাঝরাত যখন ইচ্ছা দেখতে পারো। তো চলো যাওয়া যাক।
শ্রমিক
লাইটিং দেখো গাইস,
কেন এত হাইপ এই পুজোটার বুঝতে পারছি এখানে এসে।
আজ বুঝতে পারছি কিসের জন্য এত ট্রেন্ডিং এ চলে এই পুজোটা। জাস্ট দেখো, মানে পার্কিং এর জন্য এখানে বাস করা,
এটা পার্কিং নয়, এটা দাঁড়ানো লাইন দেওয়ার জন্য।
ওইটা গাড়ির জন্য, এখানে লোক পাস করার জন্য। জাস্ট দেখো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
সিধা কেন যাচ্ছিস, সাইডে চ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
এখানে ভিড় শুরু।
এখান থেকে ভিড় শুরু। তোমরা সবাই জানো এবছরের শ্রীভূমির থিম তিরুপতি বালাজি মন্দির, সেই আদলে মেন গেটটা বানানো হয়েছে। জাস্ট দারুণ লাগছে দেখো।
Guys, welcome to Sreebhumi. I saw খরচা করে ভাই, লাকি আমি।
লাক খুব খুব লাক ভালো যে আজকে সেমনি ভিড় নেই। জাস্ট দুর্দান্ত সাজিয়েছে, তুমি দেখো শুধু। দেখছি এটা খালি,
শ্রমিকের বহুত খুশি, ও জীবনে ভাবেনি কি শ্রীভূমি খালি দেখবে, ও হেসে কুল পাচ্ছে না এত খালি প্যান্ডেল দেখে।
কারণ এত খালি আমি।
আমরা 5 ঘন্টার প্রিপারেশন নিয়ে এসেছিলাম নাকি?
হ্যাঁ, আমরা গাইস ভেবেছিলাম যে এটা মিনিমাম 3 থেকে 4 ঘন্টা লাগবে, বাট এবার মনে হচ্ছে 1 ঘন্টা লাগতে পারে।
ওয়াও, শ্রীভূমি এবার মনে হচ্ছে 1 ঘন্টাতে হয়ে যাবে।
এবার মনে হচ্ছে 1 ঘন্টাতে হয়ে যাবে।
আমাদের বহুত ভালো, কেন কে জানে লাস্ট মোমেন্টে এত ভালো কি করে হয়ে গেল আমাদের কপাল। বাট 20 থেকে 25 মিনিটে কমপ্লিট করলাম শ্রীভূমি, জাস্ট ফাঁকা, আর কোনো এটা কিন্তু মাঝরাত নয়, কিন্তু
শ্রীভূমি আমরা 25 মিনিট, শ্রীভূমি এটা ফাঁকাতে, মানে যেটা সবচেয়ে হাই টাইম ভিড় হওয়ার ওই টাইমটা, হ্যাঁ ওই টাইমটায় শ্রীভূমি আমরা কমপ্লিট করে দিয়েছি।
ভিড় হয়। 8:20 বাজে জাস্ট,
কারণ আজকে বৃষ্টিটা সাথ দিয়ে দিয়েছি আমাদের, একসাথে ভালো কিছু হলো, হয়তো 5-6 ঘন্টা লাইন থেকে বাঁচালো আর কি।
বৃষ্টি সাথ দিয়ে দিয়েছে। জাস্ট ভাবুন, আপনারা তো নিউজে নিশ্চয়ই দেখেছেনই কালকে মহালয়াতে কি ভিড় হয়েছিল।
এটা কালকেই ভিড়, এত ভিড়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগ নিয়ে আবার।
এন্ড করলাম, ডে 2 সর্টেড। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
Bye guys.
Bye guys.